আলাইকুম। এখানে আমাকে সুযোগ দেওয়ার জন্য এখানকার ম্যানেজমেন্ট, প্রিন্সিপাল এবং অন্যান্য শিক্ষক বৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। প্রথম যেদিন এখানে এই স্কুলটা ইয়া হয়, উদযাপন করা হয় প্রথম, আমি সেদিন ছিলাম। সেদিন প্রথমে দেখে আমার কাছে মনে হয়েছিল যে এই এখানে এতগুলো ছাত্রছাত্রী আসবে কিনা সন্দেহ, কিন্তু আজকের যে অবস্থা দেখতেছি তাতে মনে হচ্ছে যে এটা সার্থক, এই ব্রাঞ্চটা খোলায় সার্থক। আমার খুব ভালো লাগতেছে যে না, হ্যাঁ, এটা অবশ্যই ভালো একটা উদ্যোগ ছিল এখানে। আর আজকে মেনলি এখানে অনুষ্ঠানের অনুষ্ঠানের যে ইয়াটা উদ্দেশ্য সেটা হলো রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেছেন পঁচিশে বৈশাখ আঠারোশো এই সরি চোদ্দোশো বারোশো একষট্টি সাল। কাজে তার প্রতি আমাদের শ্রদ্ধা, সেই শ্রদ্ধার জন্য আমি একটা কবিতা আবৃত্তি করব ছোট, তার লেখা চোদ্দোশো সাল, তার বিখ্যাত একটি কবিতা। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে, আজি নব বসন্তের প্রভাতের আনন্দে লেশমাত্র ভাগ, আজিকার কোনো ফুল, বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ। অনুরাগে সিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি, ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে। চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে আসি, নিখিলের মর্মে আসি লাগি, নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর। উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর। সহসা আসিয়া তারা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণ হৃদয়ে মগ্ন গানে কবি এক জাগে আজি হতে শতবর্ষ পরে। এখন করিছে গান সে তো নূতন কবি তোমাদের করে, আজিকার বসন্তে আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে। আমার বসন্ত গানে তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দন তব ভ্রমর গুঞ্জন নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে। ধন্যবাদ।
এবারে দুদিন।